এই বীজগুলো চমৎকার রক্ত পরিশোধক। দীর্ঘস্থায়ী রোগ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, হৃদরোগ সমস্যাগুলো হওয়া শুধু সিস্টেমে নির্দিষ্ট ভারসাম্য আনার মাধ্যমেই এড়ানো সম্ভব। কালো গোলমরিচ, এখানে আমেরিকায় আপনারা লঙ্কাকেও পেপার বা মরিচ বলছেন, কাঁচা সবুজ মরিচ নয়, কালো গোলমরিচ, গোলমরিচের দানা খুবই প্রাণশক্তি সম্পন্ন হয় এবং যদি এর সঠিক ব্যবহার জানেন তাহলে এটা আপনার ধমনী পরিষ্কার রাখার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিতে পারে। আর সব মশলাই উচ্চ প্রাণশক্তি সম্পন্ন, কিন্তু অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। যদি আপনি খুব বেশি পরিমাণে মশলা ব্যবহার করেন তাহলে এটা আপনার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমিয়ে দেবে, রক্তাল্পতার দিকে নিয়ে যাবে। কিন্তু অল্প পরিমাণ হলে খুব ভালো, খুবই উচ্চ প্রাণশক্তি। যথেষ্ট গবেষণা হয়েছে যা প্রমাণ করে আপনি যদি নিজের আহারের অংশ হিসেবে তিরিশ শতাংশ ফল খান তাহলে হৃদরোগ বা কার্ডিয়াক সমস্যার সম্ভাবনা কমবে। আর একইভাবে ডায়াবেটিস, রক্তচাপ, লিভারের সমস্যা এবং কিডনির সমস্যার ক্ষেত্রেও সম্ভাবনা যথেষ্ট কমানো যেতে পারে। পর্যাপ্ত তথ্য আছে যা বলে ফলকে খাবারের অংশ হিসেবে রাখাকে খুবই গুরুত্ব দেওয়া উচিত। এক সময় যখন আমরা বড় হচ্ছিলাম তখন আমরা যে কোনো জায়গা থেকে ফল পেড়ে খেতে পারতাম, কিন্তু আজ মনে হয় না আজকের শিশুরা কোথাও থেকে ফল পেড়ে খেতে পারবে, কারণ বাজার ছাড়া আর অন্য কোথাও ফল খুঁজে পাওয়াটা দুষ্কর। এটা বদলানো দরকার, আমাদের রোজকার আহারে ফল ফিরিয়ে আনা দরকার। অঙ্কুরিত ফেনুগ্রিক বা মেথি, এই বীজগুলো দারুণ রক্ত পরিশোধক, প্রোটিন এবং ভিটামিন ও মিনারেলের ভালো উৎস। স্তন্যদানকারী মায়েদের জন্যে খুবই ভালো, চুল ও নখের বৃদ্ধির জন্যে দারুণ, রক্তচাপ কমায় আর ব্লাড সুগারের মাত্রাও কমায়। অঙ্কুরিত মেথির সাথে অঙ্কুরিত মুগ খেলে তা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্যে খুবই ভালো। আর যারা পঞ্চাশ বছরের বেশি বয়সী তাদের অবশ্যই এটা প্রতিদিন খাওয়া উচিত।
<laughs> Otherwise,
অজান্তেই মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলবে। এটা হলো কারুপ্পু কাবিনী আরিসি অথবা কালো কাবনি ধান বা চাল। এটি একটি অনন্য ধরনের চাল, অত্যন্ত পুষ্টিকর এবং একসময় বলা হতো শুধুমাত্র রাজাদেরই এটা খাওয়া উচিত।
কালো কাবুনি চাল বেশ কয়েকটি পুষ্টি আর উপাদানের ভালো উৎস, বিশেষ করে প্রোটিন, ফাইবার এবং আয়নের। কিছু গবেষণায় দেখা গেছে কালো কাবুনি চালে তেইশ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং সমস্ত ধরনের চালের মধ্যে সর্বোচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে। দেখা গেছে এটা হৃদরোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটা মানব শরীরে শক্তিশালী প্রদাহ বিরোধী, ক্যান্সার বিরোধী প্রভাব রাখে বলেও জানা গেছে। এও পাওয়া গেছে যে এটা মানুষের ব্রেস্ট ক্যান্সার কোষের সংখ্যা কমায় এবং প্রতিদিন এই চালের ভাত খাওয়ার ফলে স্তন ক্যান্সারের বিস্তার কমেছে। তাই এর অসংখ্য উপকার রয়েছে। মানুষের রোগ দু ধরনের হয়, আছে সংক্রামক রোগ আর আছে ক্রনিক বা দীর্ঘস্থায়ী রোগ। শরীরে সংক্রামক রোগ হয় যখন বাইরে থেকে জীবাণু দেহে প্রবেশ করে কিছু সমস্যা সৃষ্টি করে। এর মোকাবিলা ওষুধের মাধ্যমেই করতে হয়। কিন্তু ক্রনিক বা দীর্ঘস্থায়ী রোগের অর্থ হল আমাদের নিজের শরীরই সমস্যাটা তৈরি করছে, রোগটা তৈরি হচ্ছে দেহের মধ্যেই। ক্রনিক রোগ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, হৃদরোগ, হাঁপানি, অ্যালার্জি, অতিমেদ, খাওয়ার গণ্ডগোল এবং এই ধরনের অনেক রোগই মূলত উৎপন্ন হয় ভেতর থেকেই। আর ভেতর থেকেই এই সব রোগকে দমন করা যেতে পারে যদি আমরা আমাদের সেই অন্তরতম মাত্রার দিকে একটি নির্দিষ্ট স্তরের মনোযোগ দিতে ইচ্ছুক হই। এই রোগগুলোর অবস্থায় পরিবর্তন আনা যেতে পারে শুধুমাত্র সিস্টেমে একটা নির্দিষ্ট ভারসাম্য আনার মাধ্যমে, ভেতরের শক্তির একটা নির্দিষ্ট স্তরকে সক্রিয় করে। ইনার ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়াটির উদ্দেশ্য ঠিক এটাই, আপনি যাতে আমাদের মধ্যেকার বুদ্ধিমত্তা ও দক্ষতার এই গভীরতম মাত্রার নাগাল পান, যা এই শরীরকে সৃষ্টি করতে, গঠন করতে সক্ষম। তাও আবার কি উপাদান দিয়ে? যদি এক টুকরো রুটি খান, তা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মানব শরীর হয়ে ওঠে। তো এর মধ্যে বুদ্ধিমত্তা ও দক্ষতার সেই মাত্রাটি রয়েছে। যদি শুধু এর নাগালটা খুঁজে পান, তাহলে স্বাস্থ্যবান হতে চেষ্টাও করতে হবে না। আপনারা জানেন এটা কি? এটাকে রুদ্রাক্ষ বলা হয়। রুদ্রাক্ষ একটা বীজ। এর গাছ মূলত নির্দিষ্ট একটা উচ্চতায় জন্মায়, সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার পাঁচশো থেকে বারো হাজার ফুট উচ্চতার মধ্যে। হিমালয় পার্বত্য অঞ্চলে রুদ্রাক্ষ জন্মায়। এর খুবই অনন্য কম্পন রয়েছে। এটা আপনার শরীরে রক্তচাপ কমিয়ে দেয়, আপনার স্নায়ু আরও শান্ত থাকে। বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে। রুদ্রাক্ষ একমুখী থেকে শুরু করে একুশ মুখী পর্যন্ত হয়। এগুলো নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহৃত হয়। যারা পারিবারিক ও সামাজিক পরিস্থিতিতে থাকেন তাদের পক্ষে সবসময় পাঁচ মুখের রুদ্রাক্ষ পরাই সবচেয়ে ভালো। এগুলোকে বলা হয় পঞ্চমুখী। পঞ্চমুখী রুদ্রাক্ষ আপনি কটা খাঁজ আছে গুনলেই চিনতে পারবেন। পঞ্চমুখী রুদ্রাক্ষই হল সবচেয়ে ভালো।